আজ আমি কিছু স্বীকার করতে এসেছি। একটি গল্প আমি এতদিন ধরে নিজের কাছে রেখেছিলাম। লজ্জা ঘষে মেজে এমন চকচকে করে তুলেছি, এটি একটি অদ্ভুত, বিকট ট্রফি। এটি আমার সবচেয়ে অদ্ভুত ডেটের গল্প। এমন একটি ঘটনা যা স্মৃতির চেয়েও বেশি মনে হয়। খারাপ শেলফিশ খাওয়ার পর আমার একটি জবরগতিত ব্যাপন ছিল। আমাকে স্বীকার করতেই হবে, পুরো ঘটনাটি নিয়ে আমি এখনো গভীরভাবে লজ্জিত। কিন্তু সময় যত গড়িয়েছে, সেই লজ্জা এমন কিছুতে পরিণত হয়েছে যা নিয়ে আমি প্রায় হাসতে পারি। প্রায়। তো চলুন এটা শেষ করি। আমি চাই আপনারা এর পুরো অকপট, উদ্ভট সত্যটা জানুন। সন্ধ্যার বাতাস ঠান্ডা ছিল। আমি অপেক্ষা করার সময় আমার খোলা গালে কামড় দিচ্ছিল। সে দেরি করেছিল, যা আমার উদ্বেগকে তার পা ছড়িয়ে আমার মস্তিষ্কে কয়েকবার দাঁড়ানোর যথেষ্ট সময় দিয়েছিল। যখন সে অবশেষে হাজির হল, একটি ত্রুটিপূর্ণ হাল একটি জাহাজের মতো আমার দিকে ভেসে আসছিল। আমি লক্ষ্য করলাম সে একটি অদ্ভুত, সংক্ষিপ্ত ভঙ্গিতে কথা বলছে। আমি উদারভাবে এটিকে নার্ভাসনেস বা হয়তো ব্যস্ত কর্মদিবসের দীর্ঘস্থায়ী ছাপ বলে ধরে নিয়েছিলাম। আমরা হাঁটতে শুরু করলাম। আমাদের পায়ের নিচে জমাট বাঁধা পাতার মচমচ শব্দে আমাদের মধ্যে নীরবতা ভেঙে আসছিল। তারপর হঠাৎ করে সে একটি অস্বস্তিকর তীব্রতা নিয়ে আমার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, "আপনি কি চীনা বাদাম পছন্দ করেন?" আমি হ্যাঁ বললাম, কারণ আর কি বলবেন? এটি একটি অদ্ভুত প্রশ্ন ছিল, কিন্তু লাল পতাকা ছিল না, অন্তত আমি তাই ভেবেছিলাম। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল, যেন আমি একটি গভীর, ভাগ করা গোপন কথা প্রকাশ করেছি। "আমার কাছে আপনার জন্য একটি উপহার আছে," সে ঘোষণা করল, অদ্ভুত গুরুত্ব নিয়ে। সে তার কোটের পকেটে হাত ঢুকিয়ে একটি ছোট, কুঁচকানো কাগজের ব্যাগ বের করল। একটি ক্ষণিকের আশাব্যঞ্জক মুহূর্তে আমি কল্পনা করেছিলাম এতে কারিগরি ক্যান্ডি আছে, বা হয়তো একটি একক, নিখুঁত ট্রাফল আছে। সে ব্যাগটি একটি ভঙ্গি করে খুলল, আর খোসা ছাড়ানো চীনা বাদামের স্পষ্ট, শুকনো খসখস শব্দ বাতাসে ভরে গেল। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম। "আমি আপনাকে খাওয়াতে চাই," সে বলল, ভীতিকরভাবে আন্তরিক। এই মুহূর্তে বুঝলাম এটি কেবল একটি ডেট নয়, এটি একটি বিস্তৃত, সম্ভবত ভারসাম্যহীন। আমরা একটি আবছা পার্কের বাতির নিচে একটি বেঞ্চ খুঁজে পেলাম। আলো ধীর, বিকট ছায়া ফেলছিল যা আমার ক্রমবর্ধমান অস্বস্তি কমাতে তেমন সাহায্য করছিল না। সে একটি সম্মানজনক দূরত্বে বসেছিল, কিন্তু তারপর সে আচার শুরু করল।
সে একটি একক চীনাবাদাম আমার দিকে ছুড়ে দিল। আমার হাত স্বতঃস্ফূর্তভাবে উপরে উঠে গেল। আমি সেটি ধরলাম। আমি সেটি খেলাম। সে খুশি হল। আরও একটি এল। আরও একটি। চীনাবাদামগুলোর ধীর, অবিরাম বৃষ্টি আমার দিকে আসছিল। আমি আর ডেটে আসা একজন ব্যক্তি ছিলাম না। আমি একটি প্রশিক্ষিত শিল ছিলাম। পথচারীরা আসছিলেন, কেউ হাসল, কেউ খোলাখুলি তাকাল। আমার মুখ লজ্জায় লাল হয়ে আসছিল। সে তার মিশনে মগ্ন ছিল।
এটি আমার থেরাপি। আমি মানুষের সাথে চোখের যোগাযোগ এবং উপস্থিত থাকার অনুশীলন করছি।
তার ফোন বেজে উঠল। চীনাবাদাম ছুঁড়া থেমে গেল। সে ফোন ধরে বলল এবং একই সময়ে খালি হাতে চীনাবাদাম ছুঁড়তেই থাকল। সে মাল্টিটাস্কিং করছিল। আমি একটি মিস করলাম। চীনাবাদামটি ময়লা ফুটপাতে পারে গেল।
প্রায় হারিয়ে ফেলেছিলাম।
সে সেটি পরীক্ষা করল, ইয়েন এটি একটি হারানো হীরা। তার একতরফা মনোলগ চলতে থাকল। আমার হাতের তালুতে চীনাবাদাম ফিতলে থিতলে পারয়ে আসছিল। আমি মাথা নাড়লাম এবং উৎসাহভাজন শব্দ করলাম, কিন্তু আমার মনে ছিল মিশন বাতিল। আমি মনে করলাম আমি একটি প্রকৃতি ডকুমেন্টারির অংশ। প্রতিবার আমি ধরলে সে বলে ভালো। পুরো দৃশ্যটি ছিল সামাজিক অস্বস্তির একটি মাস্টার ক্লাস। জানেন, এটা পুরো বাস্তব ছিল। ডেটটি যখন শেষ হলো, তার গলা বারুদের বা কমে এল। সে সেই একই অস্বস্তিকর আন্তরিকতা নিয়ে আমার দিকে ফিরল।
আপনি কি আমার অ্যাপার্টমেন্ট দেখতে চান?
প্রশ্নটি ঠান্ডা বাতাসে ঝুলে রইল, আমার বিচার শক্তির একটি চূড়ান্ত হাস্যকর পরীক্ষা। আমাদের মধ্যে একটি কঠিন নীরবতা নেমে এল। আমার সমস্ত বেঁচে থাকার প্রবৃত্তি একযোগে চিৎকার করে উঠল বিনয়ের সাথে। কিন্তু তুচ্ছভাবে আমি তার প্রস্তাব প্রত্যাখ্যান করলাম। আমরা উঠে দাঁড়ালাম। অদ্ভুত আচারটি শেষ হল। আমরা বিদায় জানানোর সময় সে আমার কাঁধে হালকাভাবে হাত রাখল, একটি অঙ্গভঙ্গি যা আশ্চর্যজনকভাবে স্বাভাবিক ছিল। যেন আমি একটি খুব মধু, খুব অদ্ভুত এলিয়েন অপহরণ থেকে বেঁচে ফিরেছি। বাড়িতে পৌঁছানোর সাথে সাথে আমি আমার সোফায় ধসে পড়লাম এবং আমার বেস্ট বন্ধুকে ফোন করলাম। গল্পটি লজ্জা নিয়ে চাদরের মতো বেরিয়ে এল। গল্পটি অবিশ্বাস নিয়ে ঝড়ের মতো বেরিয়ে এল। প্রথমে সে নীরব ছিল, সম্ভবত পুরো ঘটনার নিছক অযৌক্তিকতা প্রক্রিয়াকরণ করছিল। তারপর সে হাসতে শুরু করল। এটি একটি ছোট হাসি ছিল না। এটি ছিল একটি গভীর, গড়াড়িয়ে পড়া অনিয়ন্ত্রিত হাসির রোল, কয়েক মিনিট ধরে চলেছিল। প্রাথমিকভাবে আমি অপমানিত ছিলাম। আমার ট্রমা ছিল তার কমেডি রুটিন। কিন্তু আমি যখন তার কথা শুনছিলাম, পরিস্থিতির অযৌক্তিকতা আমাকেও প্রভাবিত করতে শুরু করল। আমি এটিকে ব্যক্তিগত ব্যর্থতা হিসাবে না দেখে একটি গল্প হিসাবে দেখতে শুরু করলাম।
একটি সত্যি সত্যি ভালো গল্প। এই ডেটটি আমাকে প্রত্যাশা সম্পর্কে গভীর কিছু শিখিয়েছিল। আমরা আমাদের মাথায় একটি স্ক্রিপ্ট নিয়ে এই পরিস্থিতিতে আই, কিভাবে সবকিছু খাটাবে তার একটি সুন্দর ছোট আখটান। কিন্তু মানুষ অগোছালো, অপ্রত্যাশিত, গহ্বরময়ভাবে অদ্ভুতকা। শুধুমাত্র কারো আচরণ আমাদের ছোট বাক্সে ফিট না হলেই তারা খারাপ মানুষ হয় না। এটি তাদের কেবল ভিন্ন করে তোলে। এবং কখনো কখনো মানুষের পার্থক্যের সেই বিশাল বিভ্রান্তিকর স্থানে আপনি এমন একটি কোণ খুঁজে পেতে পারেন না, আপনার পেট ব্যথা না হওয়া পর্যন্ত আপনাকে হাসতে শেখায়। এটি আসলে আত্মসমর্পণের একটি পাঠ। আপনি অন্য মানুষকে নিয়ন্ত্রণ করবেন, তবে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি তাদের অদ্ভুততা আপনার রাত নষ্ট করতে দেবেন না। কিটি একটি কিংবদন্তি গল্পে পরিণত হবে এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল এদি, আপনি একটি ডেট থেকে বেরিয়ে আসতে পারেন, নিরাপদে বাড়ি ফিরতে পারেন এবং চীনা বাদাম দিয়ে ব্যবহার করা ছাড়িয়া আর কোনো খারাপ অভিযোগ না থাকে, তাহলে আপনি ঠিক আছেন। এটি একটি যাও হিসাবে গণ্য হয়। এটি একটি নিম্নমান, আমি স্বীকার করি, তবে এটি একটি মান, তবুও বেঁচে থাকা। সর্বোপরি সমস্ত ভবিষ্যতের রোমান্টিক প্রচেষ্টার ভিত্তি, এবং আমি বেঁচে ছিলাম। আমার মর্যাদা সামান্য আঘাতপ্রাপ্ত হলেও আমার আত্মা অদ্ভুতভাবে অক্ষত ছিল। এখন যখন আমি এটি নিয়ে ভাবছি, আজকের এই দিনে 25 সালের 30শে অক্টোবর, বিব্রত হওয়ার জ্বালা প্রায় সম্পূর্ণভাবে ম্লান হয়ে গেছে। আমি আর সেই নির্দিষ্ট ডেটিং অ্যাপটি ব্যবহার করিনি, যা আমি অভিজ্ঞতাটির একটি স্বাস্থ্যকর এবং ব্যক্তিক প্রতিক্রিয়া বলে মনে করি। তবুও কখনো কখনো গভীর রাতে যখন বাড়ি শান্ত থাকে, আমি প্রায় একটি কাগজের ব্যাগে চীনাবাদামের শিল ভিত্তিক খসখস শব্দ শুনতে পাই। কোকড়ে যাওয়ার পরিবর্তে আমি নিজেকে হাসতে দেখি। ডেটটি প্রতিটি প্রচলিত মাপকাঠিতে একটি দর্শনীয় ব্যর্থতা ছিল, সামাজিক রীতিনীতির একটি ট্রেন দুর্ঘটনা। কিন্তু তুই আমার সবচেয়ে মূল্যবান স্মৃতিগুলির মধ্যে একটি হয়ে উঠেছে, জীবনের অবাক করার অফুরন্ত ক্ষমতার একটি মিষ্টি এবং নোনতা অনুস্মারক। চীনা বাদামওয়ালা লোকটি, সে এখানেই থাকুক না কেন, সম্ভবত আমাকে মনে রাখেনি। আমি সম্ভবত তার চলমান থেরাপিউটিক পরীক্ষাগুলির অনেক বিষয়ের মধ্যে একজন ছিলাম। আমি আশা করি তার থেরাপি ভালো চলছে। আমি আশা করি সে প্রজেক্টাইল সিন্টাক্স ব্যবহার না করে চোখের যোগাযোগ করতে শিখেছে। আমি তার প্রতি কোনো বিদ্বেষ পোষণ করি না।
আসলে আমি কতট। সে আমাকে এমন একটি গল্প দিয়েছে যা আমার বন্ধুদের এবং আমাকে যে কোনো ভালো ডেটের চেয়ে বেশি হাসি এনে দিয়েছে। কখনো কখনো সবচেয়ে স্মরণীয় রাতগুলি হল সেগুলি যা সম্পূর্ণরূপে পথচ্যুত হয়। আমি অদ্ভুত বিচ্যুতিগুলিকে প্রশংসা করতে শিখেছি। জীবন একটি সরল রেখা নয় এবং প্রেমও নয়, এমনকি এটি খুঁজে বের করার বিশ্রী প্রক্রিয়াটিও নয়। এটি অদ্ভুত, অপ্রত্যাশিত, প্রায়শই হাস্যকর মুখোমুখি হওয়ার একটি সিরিজ। আপনি এমন মানুষের সাথে দেখা করেন যারা আপনাকে পার্কে চীনা বাদাম খাওয়াতে চায়। আপনি এমন মানুষের সাথে দেখা করেন যারা শুধুমাত্র তাদের বিড়াল সম্পর্কে কথা বলে। আপনি এমন মানুষের সাথে দেখা করেন যারা মনে করে একটি ভালো প্রথম ছাপের জন্য একটি জাদু কৌশল দরকার। এবং এর সবকিছুর মধ্যে দিয়ে আপনি গল্প সংগ্রহ করেন। এই গল্পগুলি আপনার অংশ হয়ে ওঠে, মানব সংযোগের যুদ্ধক্ষেত্র থেকে ছোট ছোট সম্মানের ব্যাজ। সুতরাং এই বিষয়ে আমার চূড়ান্ত ভাবনাটি হল, অদ্ভুততাকে আলিঙ্গন করুন, বিশ্রীতার দিকে ঝুঁকে পড়ুন। যদি কেউ আপনাকে প্রথম ডেটে একটি চীনাবাদাম অফার করে, হয়তো শুধু সেটি ধরুন। আপনি হয়তো এর থেকে দ্বিতীয় ডেট নাও পেতে পারেন, তবে আপনি অবশ্যই আগামী বছরগুলির জন্য বলার মতো একটি গল্প পাবেন। এবং শেষ পর্যন্ত, একটি ভালো গল্প কখনো কখনো একটি ভালো ডেটের চেয়েও ভালো হয়, বিশেষ করে এখন আপনি গল্পটি বলছেন। আজকের এই দিনে আমি হাসতেই শিখেছি। পরবর্তী গল্পের আগে শুধু বেঁচে থাকুন আর শুনুন।